হ্যালো আম্মু, বাড়িটা কোন দিকে? ও আচ্ছা, গলিতে ঢুকতে দোকানের সাথে পাঁচতলা বাড়িটা, আর তিন নাম্বার প্লাট। আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, এসে কথা হবে। আচ্ছা রাখি আমি এখন।
ওই কে আপনি? আর না বলে রুমে আসছেন কেন? কারো রুমে ঢোকার আগে নক করতে হয় জানেন না? আর এখানে কেন আসছেন?
ভুলে মনে হয় অন্য বাড়িতেই চলে আসছি।
ও আচ্ছা, ডেলিভারি দিতে আসছেন। যাক, ডেলিভারি তাড়াতাড়ি চলে আসছে।
কি ঝামেলা রে বাবা, যাক এখান থেকে তাড়াতাড়ি বের হতে পারলেই বাঁচি।
আচ্ছা, খাবারটা এখানে রেখে দিন।
ওই ঘটনাটা ওই ঘটনাটা এই নিয়ে দুইবার স্বপ্নে আসছে। কি হইতাছে আমার সাথে এগুলা? বারবার ওই কাহিনী কাহিনীটা কেন স্বপ্নে আসে? আমার শরীর কোনো খারাপ হয়ে যায়নি তো? ডাক্তারের কাছে যাব নাকি? না না, এই কথা লোকে শুনলে কি বলবে? জি হ্যাঁ, ওই দিন এমনটাই হয়েছিল। সিনেমার কাহিনীতে দেখি ছেলেরা একা কোনো মেয়ে দেখলে ফ্লার্ট করা শুরু করে দেয়, আর আমার কাহিনীটা পুরোই উল্টো। আমার সামনে কোনো মেয়ে আসলে ভয়ে হাঁটু কাঁপতে শুরু করে। ফ্লার্ট করবো থাক দূরের কথা, ভয়ে মেয়েদের থেকে দূরে পালাতে থাকে। আর ওই দিন তো ভুল করে আরেক বাড়িতে ঢুকে পড়ছি, আর এমন একটা সময় ঢুকছি, থাক ওই কথাটা না বলি। ঢোকার পরে তো সামনে মেয়ে দেখেই ভয়ে হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এতটাই ভয় পাইছি আমি। আর ওই মেয়েও মনে করছে ডেলিভারি দিতে আসছি। আমিও ভয়ে এতটাই নার্ভাস হয়ে গেছি, তাই কোনো কথাই মুখ দিয়ে বের হইতেছিল না। তারপর আবার ওই কাহিনীটা দুইবার স্বপ্নে দেখছি, কি যে একটা অবস্থা।